আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামে চুক্তি রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, কিন্তু আমরা বর্তমানে একটা আন্তর্জাতিক যুদ্ধবিরতি চুক্তি দেখতে পেয়েছি হামাসের মধ্যে এবং ইসরায়েলিদের মধ্যে। কিন্তু ইতিহাস বলছে ইসরায়েলিরা চুক্তি ভঙ্গের ক্ষেত্রে একদম মুসা আলাইহিস সালামের জমানা থেকে নিয়ে বর্তমান পর্যন্ত ঐতিহাসিকভাবে এটার জন্য তারা বিখ্যাত। কোরআনে আল্লাহ তাআলার সাথে একাধিকবার তাদের বিভিন্ন চুক্তি হয়েছে, প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, সেই চুক্তি এবং প্রতিশ্রুতি তারা ভঙ্গ করেছে। কোরআন বারবার এই কথা বলেছে। আমরা কিছু উদাহরণ কোরআন থেকে দেখার চেষ্টা করব। প্রথমত আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে বলছেন, আওয়াকুল্লামা আহদু আহদান নাবাযাহু ফারিকুম মিনহুম। তাদেরকে যখনই কোনো প্রতিশ্রুতি দেওয়া হয়, তারা যখনই কোনো প্রতিশ্রুতি দিয়েছে, নাবাযাহু ফারিকুম মিনহুম, তাদের একটা দল সবসময় সেই প্রতিশ্রুতিকে ছুড়ে ফেলেছে, চুক্তিকে ভঙ্গ করেছে। তাহলে কোরআনের বক্তব্য হচ্ছে তারা যখনই কোনো চুক্তি করছে সেই চুক্তিটা সবসময় ভঙ্গ করছে। উদাহরণ আমরা একটা একটা করে দেখি। মুসা আলাইহিস সালামের সময় যখন মুসা আলাইহিস সালামকে তাওরাত আল্লাহ তাআলা দিলেন, তাওরাত দেওয়ার পর তখন ইহুদিদের বক্তব্য ছিল যে মুসার মাধ্যমে বললে হবে না, আমাদের মধ্যে মানুষদেরকে সরাসরি বলতে হবে। তখন আল্লাহ তাআলা সত্তর জন মানুষকে নির্বাচন করে তুর পাহাড়ে নিয়ে যেতে বললেন, যাদেরকে এই প্রতি তাদেরকে সরাসরি আল্লাহ তাআলা বলবেন যে তাওরাত দেওয়া হয়েছে, তোমরা তাওরাত মানো। কিন্তু সেই মানুষগুলো সেখানে গিয়ে কী করলো? আল্লাহর সেই বক্তব্য শুনলো, শোনার পর যখন নিজেদের কওমের কাছে ফিরে এসে এই কথাগুলো বলবে, বলার সময় নিজেদের সাথে এটা যুক্ত করে বলল যে এই বিধানগুলো যাদের পক্ষে যেটুকু সম্ভব সেটুকু মানবে। এই কথাটুকু তারা নিজেদের পক্ষ থেকে যুক্ত করে দিল। এই কারণে আল্লাহ তাআলার কথা যে তারা মানতে চাইছে না, আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদেরকে একটা ভয় দেখানো হয়েছে। কোরআনের ভাষায় সেখানে ওয়াইদ আখাযনা মিসাকাকুম ওয়া রাফা'না ফাওকাকুমুত তুর, যখন আমি তোমাদের কাছ থেকে অর্থাৎ ইহুদিদের কাছ থেকে প্রতিশ্রুতি গ্রহণ করলাম এবং তোমরা প্রতিশ্রুতি ভঙ্গ করার পরিস্থিতি হওয়ার কারণে ওয়া রাফা'না ফাওকাকুমুত তুর, তোমাদের উপর তুর পাহাড়কে আমি উত্তোলন করে ভয় দেখালাম। তো এরপরও তারা দেখা গেল ওই প্রতিশ্রুতি আল্লাহ তাআলার মানেনি, এই প্রতিশ্রুতিও ভঙ্গ করেছে। দুই নম্বর প্রতিশ্রুতি তাদের কাছ থেকে আল্লাহ তাআলা নিয়েছিলেন, ওয়াইদ আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম ওয়া লা তুখরিজুনা আনফুসাকুম, আমি তোমাদের কাছ থেকে প্রতিশ্রুতি নিয়েছি, অর্থাৎ ইহুদিদের কাছ থেকে প্রতিশ্রুতি আল্লাহ নিয়েছেন যে তারা রক্তপাত করবে না এবং একদলকে নিজেদের এলাকা থেকে আরেক দল বের করে দিবে না। কিন্তু আয়াতের পর অংশে আল্লাহ বলছেন যে এরপরেও তারা একদল আরেক দলকে বের করে দিয়েছে, একদল আরেক দলের সাথে হত্যাকাণ্ড ঘটিয়েছে, রক্তারক্তি করেছে। আরেক আয়াতে আল্লাহ তাআলা তাদের প্রতিশ্রুতি ভঙ্গের বিবরণ দিচ্ছেন, ওয়াইদ আখাযনা মিসাকা বানি ইসরাঈল লা তা'বুদুনা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা বনি ইসরাঈলের কাছ থেকে প্রতিশ্রুতি নিলেন, চুক্তি তাদের সাথে করলেন যে তারা আল্লাহ ছাড়া কাউকে ইবাদত করবে না। এরপরে অনেক অনেক লম্বা প্রতিশ্রুতি আছে, কিন্তু সুম্মা তাওয়াল্লাইতুম ইল্লা কালিলাম মিনকুম ওয়া আনতুম মুআরিদুন। আয়াতের শেষ অংশে আল্লাহ বলছেন যে এরপরেও তোমরা এই প্রতিশ্রুতি ভঙ্গ করলে অল্প কিছু মানুষ ছাড়া সবাই এই প্রতিশ্রুতিগুলি ভঙ্গ করে এই প্রতিশ্রুতি থেকে ফিরে গেল। এইভাবে যুগে যুগে আল্লাহ তাআলার সাথে যত প্রতিশ্রুতি হয়েছে তারা প্রতিশ্রুতি ভঙ্গ করেছে। এটা শুধু কোরআনের বিবরণ এমন নয়, বরং আমরা যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘটনা দেখি, বনু নাজির, বনু কাইনুকা, বনু কোরাইজা, এই গোত্রগুলো মদিনায় যাওয়ার পর নবীজির সাথে নানা ধরনের চুক্তি হয়েছিল যে নবীজির সাথে তারা সম্পর্ক বজায় রাখবে এবং মুসলমানদের বিরুদ্ধে কোনো চক্রান্ত করবে না। কিন্তু পদে পদে তারা মুসলমানদের বিরুদ্ধে চক্রান্ত করেছে। এক পর্যায়ে তাদেরকে মদিনা থেকে নির্বাসন করা হয়েছে, এমনকি সর্বশেষ খাইবারে যাদেরকে স্থান দেওয়া হয়েছিল খাইবার থেকেও তাদেরকে নির্বাসন দেওয়া হয়েছিল। এই যে ইহুদিদের ইতিহাস, এটা হচ্ছে কোরআনের ওই যে প্রথম বিবরণ, ওয়াকুল্লামা আহাদু আহাদান নাবাদাহু ফারিকুম মিনহুম, যখনই তাদের সাথে কোনো চুক্তি করা হয়, তারা কোনো চুক্তি করে, প্রতিশ্রুতি দেয়, সেই চুক্তি এবং প্রতিশ্রুতি তারা অবশ্যই ভঙ্গ করে তাদের একটা দল। তো এই যে ইতিহাস, এটা একদম তখন থেকে চলে এসেছে, এখনও বর্তমানে চলছে। আমরা এই হামাস এবং ইসরায়েলের যেই যুদ্ধ হয়েছে, এই যুদ্ধের মধ্যে আমরা দেখেছি যে মাঝখানে একটা যুদ্ধবিরতি হয়েছিল, সেই যুদ্ধবিরতি ভঙ্গ করে ইসরায়েল সবার আগে বোমা হামলা করেছিল। এখনও যে চুক্তি হয়েছে, আন্তর্জাতিক চুক্তি চুক্তি আমরা দেখছি, আমরা আশা করব, আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি যে এই চুক্তি যেন যথাযথভাবে বহাল থাকে এবং মুসলমানদের পক্ষে যায়। কিন্তু কোরআন এবং ইতিহাস যেটা আমাদেরকে বলছে সেটা হলো যে ইহুদিরা এই চুক্তি ভঙ্গ করবে না এমন কোনো নিশ্চয়তা নেই, বরং তারা সামনে এই চুক্তি ভঙ্গ করবে, এটাই ইতিহাস থেকে বেশি প্রতীয়মান হয়। এখন দেখার বিষয় হচ্ছে কতদিন পর্যন্ত তারা এই চুক্তির উপর বহাল থাকে এবং কবে আবার সে কোরআনের ভবিষ্যৎবাণী নতুন করে তারা ফিরিয়ে আনে।
نور القرآن سما وبدا.